আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে ভালো আছি। প্রতিদিনের মতো নতুন একটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করি আপনারা আমার ভিডিওটি ধৈর্য নিয়ে দেখবেন। আপনারা যারা আমার ভিডিও দেখে যাচ্ছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখতে দেখতে অনেকগুলো রোজা হয়ে গেল, পবিত্র দিনগুলো দেখতে দেখতে শেষ হয়ে যাচ্ছে। প্রতিদিনের মতো সকালে উঠে মেয়েকে ব্রাশ করিয়েছি, এরপর দুই বাচ্চাকে পড়াতে বসিয়েছি। পড়ানোর পাশাপাশি খাওয়ানোর কাজটাও করে নিয়েছি। মেয়েটাকে খাবার নিয়ে অনেক বেশি কষ্ট দেয়, তাই পাশাপাশি খাওয়াই দিলাম। ওদেরকে পড়ানো শেষ করে রান্না করে আসলাম। কিছুটা বাজার শেষ হয়ে গিয়েছিল, ওগুলো জারে নিয়ে নেব বলে। বাজার বলতে পাউডার দুধ, কর্নফ্লাওয়ার, রসুন, চিড়া আর খেজুর। এরপর বিকেলের জন্য ছোলা বুট, ডাল, পেঁয়াজ এসব বের করে রেখে নামাজে চলে গিয়েছি। আপুরা, আমার ভিডিও যদি আপনাদের একটু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। আপনাদের একটা লাইক আমাকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। কোনো অংশ যদি খুব ভালো লেগে যায় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন। এরপর বিকেলবেলা ছোলা ভেজে পেঁয়াজু আর বেগুনিও ভেজে নিচ্ছিলাম। অফ ক্যামেরায় রাতের জন্য রান্না করে নিয়েছি। তরমুজের শরবত, লেবুর শরবত এসবও করে নিয়েছি। এরপর ইফতারের সময় হয়ে গেলে আমরা ইফতারের টেবিলে বসে গিয়েছিলাম। মেয়ে ছোটো মেয়েটাও আমাদের সাথে ইফতারে বসে প্রতিদিন। এরপর ইফতার শেষ করে টেবিলটাও পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে নামাজে চলে গিয়েছি। আজকে পর্যন্ত সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।